StoreX নো লিমিট অফারে মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায় পাচ্ছেন একটি complete ecommerce automation system. কি কি থাকছে আমাদের এই সিস্টেমে? ডোমেইন কিনে আমাদের সিস্টেমের সাথে কানেক্ট করলেই আপনার সাইট লাইভ হয়ে যাবে। প্রোডাক্ট আপলোড করবেন আর বিক্রি করা শুরু করে দেবেন। আপনার ওয়েবসাইটে আসা অর্ডারগুলো এক ক্লিকেই ইনভয়েস প্রিন্ট করতে পারবেন এবং তা অটোমেটিক কুরিয়ারে এন্ট্রি করতে পারবেন। যদি কোনো ফেক কাস্টমার আপনার ওয়েবসাইটে অর্ডার করে থাকে, তাহলে তা আপনি আপনার ড্যাশবোর্ড দিয়েই ডিটেক্ট করতে পারবেন। স্টকে কোন প্রোডাক্ট কী পরিমাণ আছে তা আপনি আপনার ড্যাশবোর্ড থেকেই দেখতে পারবেন। আমাদের সিস্টেম ব্যবহার করলে আপনি সম্পূর্ণ ফ্রিতেই আনলিমিটেড সার্ভার সাইট ট্র্যাকিং করতে পারবেন, যেখানে অন্য যে কোনো সার্ভিস ইউজ করলে বা অন্য যে কোনো সার্ভার ইউজ করলে বাৎসরিক মিনিমাম তিরিশ হাজার টাকা আপনাকে পে করতে হবে। নিজেই নিজের ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন একদম খুব সহজেই, এবং সেক্ষেত্রে যদি আপনি কোনো প্রবলেম ফেস করেন, আমাদের ডেডিকেটেড সাপোর্ট টিম আপনাকে হেল্প করবে। আমাদের সিস্টেম ব্যবহার করলে আপনার ওয়েবসাইটটি লোড হবে এক সেকেন্ডেরও কম সময়ে। আর কি চাই বলুন? চার হাজার নয়শো নিরানব্বই টাকার নো লিমিট অফারটি শেষ হয়ে যাওয়ার আগেই আপনার সিস্টেমটি নিয়ে নিন, ব্যবসাকে অটোমেট করুন এবং নিশ্চিন্তে ব্যবসা করুন।